90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
আমি 253 নম্বর বুথের বুথ সভাপতি এবং BLA 2 এর কাজ করছি। আজ বিকেল 4টের সময় SIR form বিলি করার জন্যে BLO আমাকে, অফিসার আমাকে ডাকে, সেইখানে আমি যাই। যাওয়ার পরে দুটো বাড়িতে ফর্ম বিলি করার পরে তারা ফর্ম বিলি করা বন্ধ হয়ে যায়। আজকের মতো বেলা বন্ধ, বেলা ছিল না, সময় ছিল না। এবারে TMC তিনজন ছিল, একজন BLA ছিল এবং দুজন অন্য লোক ছিল। এবার বাড়ি দিয়ে ফেরার পথে আমাকে আটকায়, রাস্তার মধ্যে আটকায়, আটকিয়ে আমাকে প্রচণ্ড মারধর করে এবং আমার দেখুন এই চোখের ধারে কেটে গেছে, এই ঘাড় ছাড়িয়ে গেছে, বুকে পিঠে কিল মেরেছে, লাথি মেরেছে, চড় মেরেছে, যা ইচ্ছা ওরা করেছে।
Hingalganj বিধানসভার 153 নম্বর বুথে আমাদের বুথ সভাপতি এবং BLA 2 যিনি দায়িত্ব রয়েছেন চন্ময় আমাদের রঞ্জিত মল্লিক মহাশয়, তাকে আজকে BLO যিনি ছিলেন তিনি বাড়ি বাড়ি ফর্ম দেওয়ার জন্য ডেকেছিলেন। তিনি কাজ করার পর যখন রঞ্জিত মল্লিক মহাশয় বাড়ি ফিরছিলেন তখন সাজ্জাদ গাজী, চিন্ময় মণ্ডল, সুনীল মণ্ডল নামের তৃণমূলের হারমাদরা তাকে রাস্তার পরে আক্রমণ করে, তার চোখের নিচে আঘাত করে, চোখ ফুলে গেছে, ঘাড়ে ব্যথা লেগেছে, ঘাড় ছুলে গেছে। এভাবে আক্রমণ করে মমতা ব্যানার্জি আজকে কলকাতা SIR এর বিরোধিতা করে যেভাবে তৃণমূলকে পথে নামিয়ে দিয়েছেন এবং ভারতের গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন কমিশনকে ছোট করার জন্য, হেয় করার জন্য যে আক্রমণ করছেন, তাই ফলশ্রুতি হিসেবে আজকে হিঙ্গলগঞ্জের সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মীদের দ্বারা বিজেপির কর্মীরা আক্রান্ত হচ্ছেন। আমরা বলতে চাই হিঙ্গলগঞ্জের বিজেপি এর জন্য ভীত সন্ত্রস্ত নয়। আমরা রাস্তায় আছি, প্রতিবাদ করব আগামীকাল থানায় সামনে গিয়ে।
না, আমি ওইসব খবর এখন আমি জানি না, আমি জেনে নিই তারপর কথা বলবো। আমার কাছে খবর নেই, আমি এখনো অবগত হইনি, আমি এখনো ওই বিষয়ে অবগত হইনি, আমি জেনে নিই তারপর কথা।
মারধর করা। ঠিক আছে, ঠিক আছে।